রাজা হইয়া কি করিলাম,
আমি তো গোবিন্দ সেবা লাগলে না গো, রাজা হইয়া কি করিলাম।
দেখেন, রাজাই হই, ধনী হই, ঐশ্বর্যবানই হই, লাভ কি? লাভ তো নেই যদি গোবিন্দ সেবাই আমার না লাগলো দেহ মন। যত ধনী হই, গোবিন্দ সেবায় যদি আমার দেহ মন প্রাণ না লাগে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই ভাই। এ জগতের কোটি কোটি টাকাই হোক, বাড়ি গাড়ি যা কিছুই হোক, সব কিছুর মূলে হলো আমার ভগবান। তার চরণে আত্মসমর্পণ ছাড়া আনন্দ নেই, সুখ নেই, শান্তি নেই। হ্যাঁ, ঘরে গোবিন্দের যে সেবা যদি না হয়, গোবিন্দকে যদি আমি আপন করে না পাই, তাহলে তো আর অর্থ প্রাচুর্য দিয়েও সুখ মিলে না।
মাথাটা নামাই দাও।
তাই রাজা প্রজা নয়, অহংকার শূন্য হয়ে এসো, অহংকারের মঞ্চ থেকে নিচে নেমে এসো, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দাও।
পাটাকে সরাই দাও, পাটা দিয়ে সরাই দাও,
এটা হলো শ্রেষ্ঠ কাজ। এই যে আপনারা সবাই নিজের অহংকার ভুলে গিয়ে এই অহংকারের মঞ্চ হতে নেমে এসেছেন যে না, শান্তি তো ঘরে নেই, শান্তি আছে সবাই একত্রে একাত্মা হয়ে যখন আমি গোবিন্দের ভজন করব, ওটাই আমার
জড়াই ধরে থাক, জড়াই ধরে থাক।
হরিবল হরিবল হরিবল।
এই যে আপনারা কয়েকদিন ভরে সবাই ভাই ভাই মিলেমিশে কাজ করছেন, নিজের স্বার্থ তো নেই এখানে। বাড়িতে যা কিছু করি আমার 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 করি, কিন্তু আর হরিসভায় যা করলেন এটা আমার নয়, সবই গোবিন্দের সেবা। এটুকু করলে আমার হাত পা, আমার চোখ কান নাক, এই ইন্দ্রিয়গুলো গোবিন্দের শ্রীচরণ লাভ করবে। এই ইন্দ্রিয়গুলো গোবিন্দ সেবায় লাগলো। আপনি হাত দিয়ে একটু বৈষ্ণবের সেবা দিয়েছেন, আপনার হাতটা গোবিন্দ সেবায় লাগলো। চরণে এসে এই বৃন্দাবনে খালি পায়ে আপনি একটু ব্রজের ধুলা মাখিয়েছেন, সর্বাঙ্গে আপনারা যখন গড়াগড়ি দিচ্ছেন, সমস্ত দেহটা আমার গোবিন্দের চরণ ধুলায় যেন আপনার অপবিত্র দেহটা পবিত্র হয়ে গেল।
তাহলে এই যে ভজন, আত্মঅহংকার থাকলে তো আর হতো না যে আমি অনেক টাকার মালিক, আমি কেন ওর সঙ্গে মিশবো, আমি কেন এত কষ্ট করব। এই আত্মঅহংকার থাকলে এই উৎসব আপনি করতে পারতেন না। আপনারা সবাই আজকে আপনাদের আত্মঅহংকার ভুলে গেছেন, পাড়ার সমস্ত ভক্তরা এক হয়ে গেছেন যেন আমরা একত্রে ভজন করব। প্রতি বছর এই আমাদের এই মন্দির, এই মন্দিরে, এই ধামে আমরা সবাই এক আত্মা হব, আমাদের ভজন পূর্ণ করব। একটা যজ্ঞ এমনই ভজন যে একটা গ্রামের সকল অকল্যাণ দূর হয়ে যায়। এই যে কয়েকদিন ধরে বৃন্দাবন সেজে আছে, আপনার ঘরও বৃন্দাবন হয়েছে, হয়েছে না? আমিষ ত্যাগ করেছেন তো নাকি? আমিষ কি খাওয়া হয়? কি উৎসব আরম্ভ হলে এ পশ্চিম পাড়া কি কেউ আমিষ খায়? কি বলেন, কথা তো বলেন না। সবাই নিরামিষ গ্রহণ করেন। হ্যাঁ, নিরামিষ গ্রহণ করা কর্তব্য। যারা করবেন না তাদের একটু ভুল হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই কয়েকদিন, এই 4-5 দিন আপনারা নিরামিষের মধ্যে থাকাটাই উচিত। সন্তানরা অনেক সময় মানতে চায় না, ওদেরও বোঝাতে হয়, বাবারে বৃন্দাবন ধাম চলছে, মানে বারোয়ারি মানে কি, সবার অংশ, সবার পুণ্য, এখানে ব্যক্তিগত কারো পুণ্য নয়। আমার সেক্রেটারি, সভাপতি, তারা উৎসব কমিটির হয়ে কথা কাজ করছেন, আপনারা ছেলেরা কাজ করছেন, পুণ্য শুধু আপনাদেরই হবে, এটা ভুল। আপনি গ্রামের প্রতিনিধি হয়ে সকলের কল্যাণের জন্যই আজকের এই কাজ করছেন।
হরি বল, হরি বল।
হ্যাঁ, সবার কল্যাণ হবে আজকে। তাহলে আমিষ বর্জন করা কর্তব্য আমাদের এই কয়েকদিন, যদি বারোয়ারি উৎসব হয়, ব্যক্তিগত উৎসব হলেও তাতেও বর্জন করা উচিত। সাধুগুরু বৈষ্ণব মহন্তরা আসেন, কিন্তু এটা তো বারোয়ার সবার জন্য, এই জন্য উচিত চেষ্টা করা আমরা যেন এইটা করি। আর এরপরে যজ্ঞের পরে আর একটা জিনিস আছে, হ্যাঁ, আমরা অনেকে মুখ দিয়ে বলে ফেলি মৎস্যমুখী হবে, এই কথাটাও কিন্তু অনেক সময় বলে ফেলি, কিন্তু এটা সম্পূর্ণ অপরাধমূলক কথা যে হরিবাসরের মহাপ্রভুর উৎসবের পরে কোনো মৎস্যমুখী নেই। আপনি খেতে পারেন, আপনি মৎস্যাসী খাবেনই, কয়েকদিন নিরামিষ খান, সবাই একত্রে একটু জড়ো হয়ে চল আমরা এতদিন নিরামিষ খেলাম, প্রসাদ খেলাম, এবার আমরা সবাই মিলে এক জায়গায় বসে একটু মাছ খাই বা আমিষ খাই। এটা আপনার কথার মধ্যে যেন মৎস্যমুখী কথাটা না আসে। মৎস্যমুখী কথা আসবে তখনই যখন আপনার শ্রাদ্ধ বাসর হ্যাঁ, মা বাবা মরে গেছে, এরপরে যে মৎস্যমুখী, ওটা আপনি বলতে পারেন, কিন্তু হরিনাম যজ্ঞের পরে এই মৎস্যমুখী কথাটা যেন মুখে উচ্চারণ না হয়। তবে আপনি মাছ খাবেন, এটা সত্য, হ্যাঁ খাবেন, আপনি কয়েকদিন খান না, ঠিক আছে, কিন্তু সবাই মিলে চল যাই, আমরা একত্রে এক জায়গায় বসে একটু আমিষ আহার করি, এটা হতে পারে। কিন্তু মহাপ্রভুর যজ্ঞের পরে কোনো মৎস্যমুখী নাই, যদি বলেন আপনার অপরাধ হয়ে যাবে। এটা একটু সাবধান, আপনারা আমাদের ছেলেরা সবাই আছেন এখানে, অতএব এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে, শিখতে হবে, জানতে হবে। মহাপ্রভুর যজ্ঞে কোনো মৎস্যমুখী নেই, কিন্তু আমরা খাই কেন? অনেকদিন আমরা আমিষ আহার করি না বলে সবাই মিলে একত্রে কয়েকজন বসে আমরা গ্রাম মাছ খাই, এটা ঠিক আছে। আমিষ আহারি যারা, আমিষ তো খেতেই হবে, তাই বলে মহাপ্রভুর যজ্ঞকে কেন্দ্র করে নয়। হ্যাঁ, এটা যেন আমাদের মাথায় থাকে। আর কি বললাম, আমাদের ভজনে কোনো কাল নেই, ফুলগুলো ফুটে আছে, ষড় ঋতু, সব ঋতুর ফুল ফুটলো। ওই যে মান অভিমান নাই। বসন্তকাল বলল আমার ভাগ্যে তো রাস হলো না, রাস হয়ে গেল শরৎকালে, আমি রাজা হয়ে কি করলাম? রাজ অভিমান ত্যাগ করলো, গিয়ে শরৎকালের শরণ নিল, শরতের শরণ নিল। অন্যান্য ঋতু গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত, ওরা বলল দেখ রাজা মিলে গেল প্রজার সঙ্গে, আমরা আর বাকি থাকবে কেন? তোর আয় সকলে যাই রে মিলে, আয়
তোরা আয় সকলে যাই রে মিলে,
আয়
তোরা আয় সকলে যাই রে মিলে,
তোরা আয় সকলে যাই রে মিলে,
ওরে যার যার মানভিমান গিয়ে ভুলে, হরি হরি বলে আয়।
তোরা আয় সকলে যাই রে মিলে,
মানবিমান গিয়ে বলে,
তোরা আয় সকলে যাই রে মিলে,
মানবিমান গিয়ে বলে,
তোরা আয় সকলে যাই রে মিলে।
তোরা আয় সকলে যাই রে মিলে।
সব ফুলগুলো, সব ঋতুর ফুল একই কালে ফুটে আছে। এখন আক্ষেপ করছে, কত আশা করে ফুটলাম, আমাদের এমন বান্ধব কে হইবে,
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 আমাদের গোবিন্দ সেবা লাগাইবে, এমন বান্ধব কে হইবে।
আমাদের গোবিন্দ সেবা লাগাইবে এমন বান্ধব কে হইবে?
আমাদের গোবিন্দ সেবা লাগাইবে এমন বান্ধব কে হইবে?
গোবিন্দ সেবা,
আমাদের গোবিন্দ সেবা লাগাইবে আমাদের এমন বান্ধব কে হইবে?
ফুলের বান্ধব বাতাস, আর আমার বান্ধব এই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব আমার বান্ধব, আমার বান্ধব এ নালী পশ্চিম পাড়ার গ্রামবাসী আমার বান্ধব, আমার বান্ধব উৎসব কমিটির ভক্তেরা আমার বান্ধব, আমার বান্ধব, এই আমার বান্ধব বলবো না, আমার সন্তান ওই যে দিলীপ, আপনাদের ভালোবাসার মানুষ, তিনি তার উদ্যোগে তার নিমন্ত্রণ আপনাদের পক্ষ হয়ে ওই আমাকে নিমন্ত্রণ করেছে। ও আমার ছেলে, ও আমার দীক্ষার ছেলে, আপনাদের গ্রামে সবাই ভালোবাসেন আপনারা তাকে। হ্যাঁ, সেও আমার শিষ্য ছেলে হলেও সেও আমার বান্ধব। সে কৃপা করে ডেকে এনেছে। অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন আপনারা এমন মধুর প্রেমিক আমি ভাইদের পাইনি, কিন্তু আজকে আপনারা আমার বান্ধব হয়ে আমাকে এখানে এনে হরিকথা কৃষ্ণ কথা বলবার ভাগ্য করে দিয়েছেন। তাই আমি আপনাদের কাছে নিবেদন করি, এ জন্মের বান্ধব হলেন, এ জন্মের পর যেগুলোই জন্ম হোক, এমনি করে জন্মে জন্মে আমার বান্ধব হইও।
ওরে জন্মে জন্মে আমার রে বান্ধব
এমনি করে তোমরা জন্মে জন্মে আমার বান্ধব হইও।
এমনি করে জন্মে জন্মে আমার বান্ধব হইও। এমনি করে জন্মে জন্মে আমার বান্ধব হইও।
আমায় গোবিন্দ সেবায় লাগা হইও, জন্মে জন্মে আমার বান্ধব হইও।
হরে আমায় গোবিন্দ সেবায়
লাগা
সেবায় লাগাইও, জন্মে জন্মে আমার বান্ধব হইও।
জন্মে
তোমরা গোবিন্দ সেবা লাগাইও, লাগাইও, জন্মে জন্মে আবার বান্ধব হইও।
আমায় গোবিন্দ সেবা লাগাইও, জন্মে জন্মে আমার আমার বান্ধব হইও।
তোমরা
আমি আবার যেন সঙ্গ বাইরে,
আমি আবার যেন সঙ্গ
আমি আবার যেন এই সঙ্গ পাই রে।
আমি আবার যেন সঙ্গ পাই রে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আবার যেন সঙ্গ বাইরে।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে আবার যেন সঙ্গ বাইরে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আমি আবার যেন এই সঙ্গ পাই রে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে আবার যেন সঙ্গ পাই রে।
এ জন্মে
নয়, জন্মে জন্মে আমি আবার যেন এই সঙ্গ পাই রে।
এ জন্মে নয়,
জন্মে জন্মে আবার যেন সঙ্গ পাই রে।
শুধু জন্মে নয়, জন্মে জন্মে আবার যেন সঙ্গ বাইরে।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
যেন এই ভক্ত
সঙ্গ করিতে পারি,
জন্মে জন্মে
ভক্ত সঙ্গ করিতে পারি,
শুধু এ জন্মে জন্মে জন্মে
ভক্ত সঙ্গ করিতে পারি,
আবার যেন এই সঙ্গ পাই রে।
রাত।